আসসালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন প্রতিটা ব্যাগের ভেতরে আলাদা করে লং বেল শর্ট বেল দেওয়া আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন প্রতিটা ব্যাগের ভেতরে লং বেল শর্ট বেল দেওয়া আছে যার যে ব্যাগ ভাল লাগে যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন মাত্র একশো টাকা করে একশো টাকা অফার প্রাইসে সুন্দর ব্যাগগুলো পেয়ে যাবেন যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন একশো নিরানব্বই টাকা অফার প্রাইস নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছুই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি একশো টাকা করে নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছুই পাচ্ছেন হোলসেল প্রাইস অফার প্রাইসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে এই ব্যাগগুলোর সাথেও কিন্তু লং বেল্ট শর্ট বেল্ট আছে এগুলোও কিন্তু আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন যেটা ভালো লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে আছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন নতুন নতুন কালেকশান নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে প্রতিটা ব্যাগে চেম্বার আছে লং বেল শর্ট বেল্ট আছে প্রতিটা ব্যাগ হাতে নিতে পারবেন সাইডে ঝুলিয়ে নিতে পারবেন দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা ছেড়ে নিয়ে নেবেন একশো নিরানব্বই টাকায় শুধু ব্যাগ না একশো নিরানব্বই টাকায় অনেক অনেক হিসাব কালেকশনও কিছু আমাদের একশো নিরানব্বই টাকা অনেক হিসাব কালেকশন আনা হচ্ছে ওই হিসাবও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন পছন্দের জিনিস পছন্দের কালেকশান সবই অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দেব আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি যেটাই না কেন একশো টাকা করে অফার প্রাইস আপনাদের যার যে কয়টা ইচ্ছে নিতে পারবেন আপনারা স্ক্রিনশট দিয়ে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিতে হবে নতুন নতুন কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো সবই পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করবেন প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন প্রাইসটাও লিখে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান ট্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশান ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগে সরাসরি ভিডিও ছবি সব কিছু দেখিয়ে দিচ্ছি ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি প্রতিটা ব্যাগ অনেক কোয়ালিটি ফুল অনেক সুন্দর ভিতরে অনেক স্পেস আছে তিনটা করে চেম্বার লং বেল শর্ট বেল সব কিছু দেওয়া আছে আপনার যার যেটা ভালো লাগে যার যেটা ইচ্ছে স্ক্রিনশট দিয়ে এমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে অনলাইন অর্ডার করে ফেলবেন নাম্বারও দিয়ে দিয়েছি ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নেওয়া যাবে হাতে নিয়ে যাবে সবভাবে নিয়ে যাবে প্রাইসটাও লিখিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন ডিজাইনের প্রতিটা কালার প্রতিটা কালেকশন মশালা অনেক কোয়ালিটিফুল অনেক সুন্দর মাত্র একশো নিরানব্বই টাকা আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন ডেলিভারি বয়ের সামনে সব কিছু আপনারা চেক করে নিতে পারবেন একশো নিরানব্বই টাকা অফার প্রাইস এত সুন্দর ডিজাইনের নতুন কালার নতুন কালেকশন ব্যাগগুলো পেয়ে যাবেন এবং ডেলিভারি বয়ের সামনে সব কিছু চেক করে নিতে পারবেন যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন অর্ডার করতে হলে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এমন হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন প্রতিটা ব্যাগের কোয়ালিটি মশাল অনেক ভালো আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে তিনটা করে চেম্বার লং বেল শর্ট বেল সব কিছু দিয়ে আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন আপনাদের যার যে ব্যাগ যার যে ডিজাইন ভালো লাগে অর্ডার করে ফেলবেন প্রাইসটা একশো নিরানব্বই টাকা করে জেনে নেন না কেন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন প্রতিটা ব্যাগের কোয়ালিটি মশালা যেমন সুন্দর দেখতেও খুব ভালো আর ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন একশো নিরানব্বই টাকা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন আমাদের কিন্তু শুধু ব্যাগ না পার্টি হিজাব বোরকা ব্যাগ তারপরে ব্লাউজ কালেকশান সব কিছুই সেল করি আমরা ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশানের ভিডিও ছবি দিচ্ছি আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস প্রতিটা কালেকশনের ভিডিও ছবি দেওয়া হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশান দেখার জন্য নেওয়ার জন্য সব ধরনের কালেকশানে ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন পছন্দের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন পছন্দের কালেকশন ডিজাইন সব কিছুই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঢাকার বাইরে টাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন নতুন নতুন কালেকশন নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন আর আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে প্যাকেট টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছুই পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে হবে নতুন কালেকশন দেখার জন্য নেওয়ার জন্য সব ধরনের কালেকশানের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে মাসাল্লা আমাদের প্রতিটা কালেকশানের ভিডিও ছবি আপনারা আমাদের কাছে পাবেন হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসে আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দেব আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন ডেলিভারি বয়ের সামনে সব কিছু আপনারা চেক করে নিতে পারবেন ঈদ উপলক্ষে সব ধরনের নতুন কালেকশন নতুন নতুন জিনিসের ভিডিও ছবি দিয়ে দেওয়া হচ্ছে প্রাইসও লিখে দিয়েছি যেটা ভালো লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে

সেখানে নতুন কালার কালেকশন সবকিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন একশো নিরানব্বই টাকা যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম একশো নিরানব্বই টাকা করে খুব সুন্দর কালার কালেকশান সব কিছু আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর একশো নিরানব্বই টাকা মাত্র দুইটা পাঁচটা দশটা যার যে কয়টাচ্ছে নিয়ে নেবেন আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন নতুন নতুন কালেকশান নতুন নতুন ডিজাইনগুলো সবই আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন পছন্দ মতো জিনিসগুলো ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগ হিজাব বোরকা তারপরে আপনারা আমাদের কাছে ব্লাউজ কালেকশন ঈদ উপলক্ষে অনেক নতুন নতুন কালেকশন সব কিছুই পাবেন সব কিছু